জি জি,
তো আপনার কি কেমন মানুষ চাচ্ছেন আপনার জীবনে?
এই ভালো একটা মনের মানুষ চাই ভাই,
মানে ভালো একজন চান।
মানে নামাজি লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমারও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেবে সেরকম।
আচ্ছা, আপনি কি আপনি লেখাপড়া করেন নাই তো নাকি?
না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমার ভিডিওর সামনে এসেছে তার বাস্তব জীবনে সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। বসমু আমার পাশে থাকবে।
তো আপনার কি বিয়ে শাদী? আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাইয়া, বিয়া হয়নি।
তো এখনো বিয়ে হয়নি?
না
কেন বিয়ে হয়নি বোন?
হয় না, মানে মানুষ বিয়া করতে হলে যৌতুক চায়, টাকা পয়সা চায়, বাড়ি গাড়ি চায়, সেরকম তো আর আমাদের দেওয়ার মতন আমরা অবস্থা নাই, এই কারণে হয় নাই।
ও মানে টাকা পয়সা যৌতুক এত কিছু চাই কেন আপনার কাছে? আপনি দেখতে তো অনেক সুন্দর।
আমি সুন্দর হইলে কি হইব ভাই, টাকার কাছে তো আর সৌন্দর্য কোনো মূল্য থাকে না। মানে টাকা না দিলে, মানে টাকা পয়সা চায়, যদি বলি যে এটা দিতে পারবো না, তারপরে আর আসে না বিয়ার কথা বলতে।
তো বোন আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না ভাইয়া, এখন না।
কেন দেখাতে পারবেন?
মানে যে আমার আমার পাশে থাকবে, যে আমার বিয়ার সাথে করতে চাইবে, তারাই আমি আমার চেহারা দেখাবো।
মানে আপনাকে বিয়ে শাদী করতে হবে, মানে এক ক্লাসও লেখাপড়া করেননি?
না ভাইয়া, লেখাপড়া করি না, মানে কোরআন শরীফ পড়ি
আচ্ছা, এমনি লেখাপড়ার ইচ্ছা ছিল
ছিল ভাইয়া, করতে পারি নাই, গরিব মানুষ,
তো? তো লেখাপড়া করার ইচ্ছা ছিল, লেখাপড়া হলো না কেন?
মানে টাকা পয়সা নাই, গরিব, কাজ করে খাই লোকের বাসায় সেলাই মেশিনে, তাইলে কেমনি লেখাপড়া করবো?
মানে এর জন্য লেখাপড়া হয়নি।
না ভাইয়া,
তো লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া ইচ্ছে থাকলে এখনো পড়ালা, যেটা হওয়ার ইচ্ছা ছিল, যেটা আল্লাহ করতো সেটাই হইতো। আমি এখন যেটা পারি নাই ভাই, আর আশা করে লাভ কি?
কেন আপনারও তো স্বপ্ন ছিল যে আপনি তো একটা মানুষ, ঠিক না?
স্বপ্ন তো সবার জীবনেই থাকে ভাই, এখন পূর্ণ না হইলে সেই স্বপ্ন দেখা লাভ কি?